সাইবার ক্রাইম বিষয়ে সচেতনতা শিবির গভর্নমেন্ট আইটিআই পুরুলিয়া একে। দিন দিন বাড়ছে সাইবার প্রতারণা, আর এই প্রতারণার শিকার হচ্ছেন কম বেশি সমস্ত শ্রেণীর মানুষ। বিশেষ করে কলেজ ছাত্রছাত্রীরাও এই সাইবার প্রতারণার শিকার হচ্ছেন। তাই সচেতনতা বৃদ্ধি করতে উদ্যোগী হয়েছে পুরুলিয়া জেলা পুলিশ সহ বিভিন্ন প্রতিষ্ঠান। বুধবার পুরুলিয়া এক নম্বর ব্লকের চাকদাতে অবস্থিত গভর্নমেন্ট আইটিআই পুরুলিয়া একে পুরুলিয়া জেলা পুলিশের সাইবার সেল ও গভর্নমেন্ট আইটিআই পুরুলিয়া একের উদ্যোগে একটি সাইবার সচেতনতা শিবির আয়োজন করা হয়। এই শিবিরের মাধ্যমে আইটিআই কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষভাবে সাইবার ক্রাইম বিষয়ে সচেতন করা হয়। উপস্থিত ছিলেন গভর্নমেন্ট আইটিআই পুরুলিয়া একের প্রিন্সিপাল সৈকত মজুমদার, টামনা থানার ওসি তাপস কুমার মিশ্র, পুরুলিয়া সাইবার ক্রাইম থানার আধিকারিক বিকাশ রায় সহ অন্যান্যরা।
যে আমাদের ছেলে মেয়েদেরকে, যারা আমাদের স্টুডেন্ট আছে, তাদেরকে সাইবার সচেতনতা করা। আমাদের কলেজের নিয়ারেস্ট যে আমাদের পুলিশ স্টেশন রয়েছে বা আমাদের যে সাইবার সেল রয়েছে, পুরুলিয়া জেলা যে আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের কলেজের সঙ্গে আমরা যৌথভাবে স্টুডেন্টদেরকে আমরা অ্যাওয়ারনেসটা দিতে চাইছি যে তোমরা সাইবার যে ক্রাইম সেটাকে তোমরা একটা অ্যাওয়ার হও, তোমরা যাতে কোনো রকম কোনো ফ্রডের জায়গাতে না পড়ে যাও। এটা মূল মানে মেনলি এটা তুলে দেওয়াই তুলে ধরাই তাদের কাছে আমাদের প্রথম লক্ষ্য। বলুন। যা আজকে যা ওয়ার্কশপ হলো, এই ওয়ার্কশপে স্টুডেন্টরা এমনিতেই তাদের যে জিনিসগুলো মানে অনেকটা আনলক ছিল সেগুলোকে লক করেছেন এবং বিভিন্ন আধিকারিকরা যারা যে কথাগুলো বলেছেন সেগুলো অনেকটাই ফলপ্রসূ হবে এবং এর ফলে আমাদের যে ছাত্রছাত্রীরা আছে তারা আগামী দিনে আর কোনো কোনো রকমভাবে তারা এই সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত হবে না বলে আমি আশা করছি। আমার নাম Saikat Majumdar, principal, government I T I Purulia one. Thank you.
সমস্ত অ্যাপগুলো থাকে, প্রত্যেকটা অ্যাপ কিন্তু আপনার ফোনের সমস্ত অ্যাক্সেস নিচ্ছে, তাই তো? যেমন যে কোনো অ্যাপ ইনস্টল করার সময় আমাদের পারমিশন দিতে হয়, লোকেশন দিতে হয়, কন্ট্যাক্ট অ্যাক্সেস দিতে হয়, গ্যালারিতে যে সমস্ত ফটো আছে, ভিডিও আছে তার অ্যাক্সেস দিতে হয়। তো এই থার্ড পার্টি অ্যাপ কি করে, ওরা কিন্তু এই সমস্ত আপনার এই ডকুমেন্টস বা ডাটাগুলো নিয়ে ওরা কিন্তু এই খরচা দিয়ে এগুলো সেল করে অনেক টাকার বিনিময়ে, যেটা অন্য।
পুরুলিয়া থেকে আখি কৈরির রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.